নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, অনেক সময় সময়ের অভাবে এবং ব্যস্ততার কারণে অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারেনি, এই জন্যে আপনারা দুঃখ প্রকাশ করবেন না, একটু ধৈর্য ধরে থাকবেন। কেন কি ব্যস্ততা বেড়ে গেছে আমাদের, আমি পারছি না সময় মতো আপনাদের রিপ্লাই দিতে। সকলেই চান একটা সুন্দর পরামর্শ পেতে, যাতে করে রোগ ব্যাধি থেকে মুক্তি পান। তো আমি বলবো যে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখুন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সব প্রশ্নের উত্তর প্রায় বলে দেওয়া হয়েছে এবং অনেক অসুখ বিসুখ, অনেক ঔষধপত্র নিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং আমার মনে হয় আপনারা যদি মেসেজ না করে আমার ভিডিওগুলো একটার পর একটা দেখুন, তাহলে আপনার যে রোগটা সেটারও ওষুধ কি বলা হয়েছে সেটা জেনে যাবেন, আর সেটাই করা উচিত। তো ঠিক আছে, আজকে আমি যেটা বলতে চাইছি, প্রথম কথা হচ্ছে হোমিওপ্যাথি হচ্ছে একটা সুন্দর সাবজেক্ট, যে সাবজেক্টটা অনেকটা সাহিত্য চর্চার মতো। আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা শিখুন, জানুন, এবং বাজারে যে বই পুস্তক পাওয়া যায় সেগুলো তো বইয়ের আকারে লেখা এবং পড়া দেখে বুঝতে হয়। আর আমাদের ভিডিওটা হচ্ছে সরাসরি আপনারা ওষুধপত্র সম্পর্কে জানতে পারেন এবং মোটামুটি অনেক কিছুই বুঝিয়ে দেওয়া হয়। তো সেগুলো দেখে দেখে শিখুন, নিজেকে রক্ষা করুন, এটাই হচ্ছে সবচেয়ে বড় দরকার। নিজেকে রক্ষা করা, নিজের পরিবারকে রক্ষা করা, স্ত্রী পুত্র কন্যাকে বাঁচানো, এগুলো আপনার দায়িত্ব। এবং সবসময় অন্যান্য ডাক্তারদের উপরে নির্ভর করে থাকাটা একটা সমস্যা হয়ে যায়। মনে করেন হঠাৎ করে একটা অসুখ বিসুখ হলো, তো চট করে ডাক্তার পাওয়া একটা বড় সমস্যা। আপনাকে ডাক্তার পেতে গেলেও সময়ের দরকার। আর এই জন্যই বলি যে অনেক সময় দেখা গেছে আমাদের ভিডিওগুলো দেখে অনেকেই যথেষ্ট উপকৃত হয়েছেন, যে ওষুধটা বলে দেওয়া হয়েছে সেটা কিনেছেন বা খাইয়েছেন রোগীকে, তারপরে দেখা গেল মোটামুটি সেই বিপজ্জনক মুহূর্ত থেকে সুন্দরভাবে উনি রক্ষা পেয়েছেন। এটা পরে আমাদের মেসেজ করে অনেকেই বলেছেন এবং তাতেই বুঝতে পারছি যে আমাদের ভিডিওগুলো খুব কাজের। এবং আপনারা যদি ঠিক ঠিকভাবে যেমন যেমন আমরা বলি এবং যেভাবে যে ভিডিওগুলো আমরা তৈরি করছি, আপনার জাস্ট লক্ষণ মিলিয়ে আপনি যদি ট্রাই করেন ওষুধপত্র, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, এরপরেও যে কথাটা থেকে যায় সেটা হচ্ছে, নিজে তো আর ডাক্তার নন, আর ভিডিও দেখে ডাক্তার হওয়া সম্ভব নয়। জানা যাবে, শেখা যাবে, বাট ডাক্তার হতে পারবেন না। কেন কি ডাক্তারি করতে গেলে অসংখ্য আলাদা অ্যানাটমি জ্ঞান দরকার, যেগুলো আপনার এভাবে হবে না। তো সে কারণেই যখনই কোনো জটিল ব্যাপার দেখবেন তখন অবশ্যই কোনো না কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে যাবেন। যদি হোমিওপ্যাথি চান তো হোমিওপ্যাথি অনেক ভালো ভালো ডাক্তার আছেন, তাদের কাছে চলে যাবেন এবং অবশ্যই আপনার ব্যাপারটা খুলে বলেন। তবে আমাদের ভিডিওতে কিন্তু একটা হিন্টস দেওয়া থাকে, আপনি ডাক্তারকে একটু সাহায্য করতে পারেন, বলতে পারেন যে এই ওষুধটা বোধহয় আমার কাজে লাগবে, আমার এরকম এরকম সিমটম। তো উনি যদি দেখেন যে আপনার কথার সাথে ঠিকই মিলেছে, তাহলে উনি সেটা দেবেন, আর এটাই হবে আপনার জন্য একটা সাংঘাতিক ব্যাপার। আর এর জন্যই শিখে রাখা দরকার। তাছাড়া আপনার কোন রোগটা হয়েছে সেটা সম্পর্কেও জানতে পারবেন, কারণ আমরা লক্ষণগুলো ভালো করে বুঝিয়ে দিই। অনেকে তো বুঝিনি না যে আমার কি হয়েছে, কারণ সিমটম দেখে তো আর চট করে রোগ ডায়াগনোসিস করা যায় না। আর রোগও আছে অসংখ্য, একটা দুটো রোগ নয়। হ্যাঁ, মানব দেহে অসংখ্য রোগ, আর নতুন নতুন রোগ সৃষ্টি হচ্ছে, পুরনো তো আছেই। সুতরাং এই সিমটম দেখে আপনি অন্তত বুঝতে পারবেন না যে আপনার কি রোগ হয়েছে, এবং কখনো কখনো সেটা প্রথমে হালকা লক্ষণ দেখা দেয়, পরে কিন্তু সেটা মারাত্মক হয়ে যায়। বুঝতে পারছেন তো? এই জন্যই বলি যে অনেক সময় যখন বুঝতে পারবেন যে কিছুই বোঝা যাচ্ছে না, আপনি বুঝতেই পারছেন না, আমাদের ভিডিও দেখেও বুঝতে পারছেন না আপনার কি হয়েছে, তখনই ডাক্তারের শরণাপন্ন হবেন। উনি কিন্তু চট করে ধরে নেবেন আপনার কি হয়েছে, এবং সেই অনুযায়ী আপনাকে শুরুতেই যদি ট্রিটমেন্ট শুরু করে দেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এইটুকু ভুলেই যদি না করেন তাহলে দেখবেন পরে এই ছোট্ট ব্যাপারটাই বড় আকার ধারণ করে আপনার মানে প্রাণ সংশয়ের কারণ হতে পারে। বুঝতে পারছেন তো? এই হলো ব্যাপার। তো সাধারণ ছোট ছোট জিনিস এগুলো মানুষকে দীর্ঘায়ু করতে পারে, রোগমুক্ত করতে পারে, এটা কিন্তু মেনে নেবেন। আসুন আজকে আমি একটা রোগ নিয়ে আলোচনা করব, লক্ষণ, রোগ নয়, লক্ষণ নিয়ে আলোচনা করব এবং সেই লক্ষণের কি কি ওষুধ সেটা নিয়ে আলোচনা করব। দেখবেন খুব কাজে। দেখুন, আমাদের ভারতবর্ষে সবাই যে খুব ধনী তা কিন্তু নয়, দিনমজুর খেটে খাওয়া মানুষের প্রচুর রয়েছেন, প্রচুর রয়েছেন, কি বলবো, সকলেই খেটে খাচ্ছেন। হ্যাঁ, যে যা রোজগার করে শারীরিক শ্রম করে বাঁচার চেষ্টা করছেন। আর লিমিটেড কিছু লোক হয়তো গাড়ি চড়ছেন, হ্যাঁ, খুব আয়েশ করে জীবন কাটাচ্ছেন, প্রচুর রোজগার হচ্ছে। এদের একটা দল, আর দিনমজুরের আর একটা দল, যারা প্রতিদিন কষ্ট করেন, পরিশ্রম করেন, আর এই পরিশ্রম করতে করতে শরীরে একদম শেষ। অনেকে তো এমনই কি বলবো, এত এত দুঃসহ কিছু কাজকর্ম করেন যেগুলো উনি বুঝতে পারেন খুব কষ্ট হয়, কিন্তু পারেন না। যেমন মনে করেন নাইট গার্ড, রাত্রি ডিউটি, তো রাত্রি ডিউটিতে বুঝতে পারছেন প্রত্যেকটা দিন অনিদ্রা হয়ে যায়, মানে ঘুম নেই। আর এই যে অঘুমা হচ্ছে, প্রত্যেকটা দিন যে ঘুম হচ্ছে না, এটার কারণে শরীরে নানা রকমের রোগ ব্যাধি হতে পারে। এটা আমি নিজে দেখেছি। ডাইজেস্টিং সিস্টেমে প্রবলেম এসে যাবে, ব্রেনে প্রবলেম এসে যাবে, হার্টে প্রবলেম এসে যাবে, আসবেই আসবে, কারণ ঘুমটা খুব দরকার। তো এই ধরনের চাকরি অনেকে করেন। আবার অনেকে ভারী জিনিস বয়ে নিয়ে যেতে হয়, মানে প্রচুর ভারী ভারী জিনিস, এত বেশি ভারী জিনিস প্রত্যেকদিন হ্যান্ডেল করতে হয়, যে পরে দেখা যায় সেগুলো থেকে টিউবারকুলোসিসের মতো কোনো রোগ ব্যাধি হয়ে গেছে, বুঝতে পারছেন? আবার কিছু লোক আছেন এমন কিছু পরিবেশে থাকতে হয় যেখানে শরীরের জন্য ক্ষতিকর, যেমন সিমেন্ট ফ্যাক্টরিতে যে সমস্ত শ্রমিকরা কাজ করেন তাদের প্রচণ্ড বিশেষ করে শ্বাসযন্ত্রের সমস্যা হয়, কেন কি ওই সিমেন্টের গুঁড়া সবসময় তাদের নাকে মুখে ঢুকছে, এটা সবসময় তার মুখোশ পরে থাকা যায় না। তো সিমেন্ট ফ্যাক্টরিতে চারদিকে এই কণাগুলো বাতাসে ভেসে বেড়ায় এবং নিঃশ্বাসের সঙ্গে সেটা ফুসফুসে চলে যায়, আর তখন কিন্তু বড় রোগ তৈরি হয়। আমি এরকম অনেক পেয়েছি, এই জন্য বললাম। তো দেখুন, মানুষ বাঁচার জন্যে এই কাজগুলো বেছে নিয়ে উপায় নেই, অন্য কাজ পাওয়া যাচ্ছে না, এটা পাওয়া গেল, তারপরে এটা করতে গিয়ে দেখা গেল একটা রিস্ক, বুঝতে পারছেন তো? তো এই যে ব্যাপার, এই জিনিসগুলোর জন্য আমি বলবো যে প্রত্যেকটা কাজ করতে গিয়েই নিজেকে ধ্বংস করতে হয়। আপনাকে জানেন যে রাজমিস্ত্রি যারা কাজ করে তাদের দেখবেন নখটুক ক্ষয়ে যায়, মানে নখের পায়ের নখ, হাতের নখটুক এগুলো ক্ষয়ে গেছে, মানে ক্ষয়ে গেছে। কেন কি ওই সিমেন্টের যে মানে একটা রাসায়নিক বিক্রিয়া হয়, হাড়ের ক্ষয় তৈরি করে, বুঝতে পারছেন তো? এছাড়া স্কিন ডিজিজ তৈরি করে। মানে আমি নিজে দেখেছি, আমি এই জন্য বললাম যে প্রচুর পেশেন্ট আমরা পেয়েছি এবং এই সমস্ত রোগে ভুগতে হয়, প্রত্যেকটা মানুষেরই এই ধরনের রোগে ভুগতে হয়। যারা মনে করেন মিষ্টির দোকানে কারিগর, যারা মিষ্টি বানান, তারা দেখবেন ওই পেছনের রুমে ধাউ ধাউ করে উনুন জ্বলছে, চোলা বসিয়েছেন, ধাউ ধাউ করে লাকড়ি দিচ্ছেন, আর সেই হিটের মধ্যে এই আগুনের দিকে তাকাতে হচ্ছে। এদের ম্যাক্সিমাম কিছুদিনের মধ্যে রেটিনা ট্রাবলস হয়, হাই ব্লাড প্রেশার হতে পারে, মানে এই ধরনের নানা রকম সমস্যা দেখা দেয়। অথচ এটা না করে ওনার উপায় নেই, ওনাকে তো বাঁচতে হবে, ফ্যামিলিকে রক্ষা করতে হবে। আমি নিজে দেখেছি, উনি নিজেও বুঝতে পারেন যে এটা থেকে রোগ ব্যাধি হচ্ছে, কিন্তু কি করবেন। যাই হোক, আজকে আমি এই সমস্ত মানুষদের যারা এই ধরনের কাজ করে একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছেন, জীর্ণ শীর্ণ হয়ে গেছেন, কথা বলতে পর্যন্ত কষ্ট হচ্ছে, এত কষ্ট পাচ্ছেন, এত মনে করুন রিক্সা চালক বলুন, গাড়ি ড্রাইভার বলুন, বা এই ধরনের দিনমজুর বলুন, যারা কাজ করতে করতে নিজেকে একেবারে শেষ, স্বাস্থ্যহানি হয়ে গেছে। আবার কিছু কিছু আছে নিজের দোষেও, অর্থাৎ কিনা বেশিরভাগ মানুষ যারা শারীরিক শ্রম করেন তারা একটু নেশা টেশাও করেন, যেমন বিড়ি সিগারেটও খেতে পারেন, আর এগুলো খেয়ে আরো মানে সোনায় সোহাগা, মানে এক কথায় ওই এমনিতেই শরীর শেষ, এর মাঝে যখন আর বিড়ি সিগারেট ফুঁকবেন তখন তো লাঞ্চ একেবারে শেষ হয়ে যাবে। আজকে আমি এ ধরনেরই কিছু মানুষের জন্য একটা ওষুধ বেছে নিয়েছি, আপনারা মন্ত্রের মতো রেজাল্ট পাবেন, মন্ত্রের মতো রেজাল্ট পাবেন, আর কি বলবো।
তো সেই রোগটাই কি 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 হতে পারে বা আপনাদের সিমটম কি হতে পারে, আমি আগেই বলছি আজকের ওষুধটা ধনীদের ক্ষেত্রে খুব কমই ব্যবহৃত হবে। বেশিরভাগ গরিব যারা যারা একেবারে মানে কি বলবো শরীর টরীর একদম শুকিয়ে গেছে, হাড় জিরজিরে দেহ, পেটে শূল ব্যথা, পেটে শূল ব্যথা মানে যা খাচ্ছেন শূল বেদনা, গ্যাস্ট্রিক আলসারের মতো, কারণ নিয়ম করে খাচ্ছেন না তো, একদম অপুষ করে চা খাচ্ছেন, আবার সেই চাটাই প্রচণ্ড অ্যাসিডিটি তৈরি করতে করতে লিভারে আলসার হয়ে গেছে, এরকম হয়েছে। তারপরে তো শূল বেদনা, শূল বেদনা তো জেনারেলি আলসার থেকে হয়, সেই জন্য প্রচণ্ড শূল বেদনা। আরও লক্ষণ বলছি, রাত্রিবেলা বা দিনের বেলা যখন কাশেন, কাশিও এসে যায়, ভাঙা শরীরে কাশিটাও এসে যায়, যে কাশির জন্যে মানে রাত্রে ঘুমোতেও পারেন না, এমন অবস্থা, খুব খুব করে কাশতে হয়। আর কাশির সাথে থোকা থোকা কফ বের হয়, প্রচুর কফ বের হয়, এত কফ বের হয় যে রোগী অনেক সময় আমাদেরকে এসে বলছেন, স্যার এত কফ বের হয়, বেরোতে বেরোতে শেষ হয় না, যখনই কাশি থোকা থোকা কফ বের হয়। তাহলে বুঝতে পারছেন ভেতর থেকে কি পরিমাণ এই শ্লেষা বের হচ্ছে, এবং শ্লেষা নিশ্চয়ই ডেইলি তৈরি হচ্ছে বলেই যত বের হচ্ছে ততই থেকে যাচ্ছে। ঠিক আছে, তাহলে কি বললাম, দুটো লক্ষণ, একটা হচ্ছে পেটে শূল বেদনা, প্রচন্ড শূল বেদনা, কিছু খেলেও ব্যথা না, না খেলেও ব্যথা, মানে এই ব্যথার জন্য একবারে ছটফট, এটার জন্য হয়তো গ্যাস্ট্রিক আলসারের অনেক ঔষধ আছে, সেগুলো খান, এসিলক টেসিলক এই ট্যাবলেটগুলো অনেকে খান, রেগুলার খান, তারাও খান, তাদের জন্য। আর যাদের কাশির সাথে প্রচণ্ড কফ বের হয়, অথচ এর সাথে একেবারে গলা বুক যেন মানে কি বলবো নেই কিছু, মানে মনে হয় যেন কিচ্ছু নেই দেহে, কথা বলতে পর্যন্ত কষ্ট হয়, তার মানে বুঝতে পারছেন তো আপনার জীবনী শক্তি একদম শেষ, যাদের এটা এরকম লক্ষণ। তো এই দুটো জিনিসের জন্যে আমি একটা ওষুধ দেখেছি, যে ওষুধটা 100% কাজ করবে, 100%, অর্থাৎ কিনা আপনার যদি এই লক্ষণ থাকে আপনি বেঁচে গেছেন। এছাড়া মনে করুন পুরাতন আমাশয়, মানে ডিসেন্ট্রি, পায়খানার সাথে মিউকাস যাচ্ছে, প্রচুর শ্লেষা যাচ্ছে, শ্লেষা যেতেই থাকে, কমে না, কন্টিনিউয়াস, বুঝতে পারছেন তো, কন্টিনিউয়াস শ্লেষা যায়, কমে না। তো সেই ক্ষেত্রে যে এই ওষুধটা কাজ করবে। তাহলে কি কি বললাম, কাশির সাথে প্রচুর কফ বের হয়, কফ বেরোনোর আর জন্য বিরাম নেই, অনুভব হচ্ছে, পেটে শূল ব্যথা মানে গ্যাস্ট্রাইটিসের ব্যথা যেটা, সেটা খেলেও ব্যথা না খেলেও ব্যথা। আর কি, আর যেটা বললাম পুরনো আমাশয়, মানে প্রচন্ড শ্লেষা যায় পায়খানার সাথে, আসলে পেটের সমস্যাটাই মুখ্য। তো দেখুন এই ধরনের রোগে একটা ওষুধ কিন্তু মন্ত্রের মতো কাজ করে, সেই ওষুধটাই আজকে বলবো। যাদের এই রকম লক্ষণ আছে, আমি যে লক্ষণ করে বললাম, তারা কিন্তু এই ওষুধটা কিনে খাবেন, অবশ্যই খেয়ে নেবো। তাহলে দেখে নিন, এই ওষুধটার নাম হচ্ছে স্ট্যানামেট, স্ট্যানাম, স্টেনাম বললেই হোমিওপ্যাথি দোকানে গেলেই জেনে যাবেন স্টেনাম। স্টেনাম 30 নেবেন, বেশি পাওয়ারের দরকার নেই, স্টেনাম 30 নেবেন আর দুফোঁটা করে দিনে 3 বার 4 বার করে খান, দুফোঁটা করে 3 ঘন্টা পর পর 2-3 দিন খান, দেখবেন দীর্ঘদিনের আপনার এই শরীর ব্যথাই বলুন বা কফ কাশি বলুন সেগুলো কমতে শুরু করবে এবং কমে কমে আপনাকে ম্যাজিকের মতো মানে নতুন জীবন দান করবে, ইভেন আপনার শরীরের স্বাস্থ্যও ফিরতে শুরু করবে। তাহলে বুঝতে পারছেন তো, এই যে ঔষধ, এগুলোই হচ্ছে হোমিওপ্যাথির মানে কি বলবো সবচেয়ে শ্রেষ্ঠ আবিষ্কার আমি বলবো, যেগুলো এই গরিব দুঃখী মানুষের জন্যে একেবারে অমৃতের কাজ করে। কিন্তু আপনাকে জানতে হবে, আর সেই জানার জন্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কারণ কি, এই সমস্ত জিনিস যত দেখবেন, শিখবেন, জানবেন, ততই দেখবেন নিজেকে রক্ষা করার ক্লু পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আজকে যারা আমার এই লক্ষণের শিকার তারা কিন্তু আপনারা এই ওষুধটা ট্রাই করতে পারেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনি ম্যাজিকের মতো আপনার এটা ঠিক হয়ে যাবে। কেমন? আচ্ছা, আজকে এই প্রথম যারা আমার চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধু, এই ভিডিওটা শেয়ার করুন, সকলেই খুশি হবেন, কারণ বেশিরভাগ মানুষই গরিব, বুঝতে পারছেন তো? বেশিরভাগ মানুষই রোগা, বেশিরভাগ মানুষেরই কাজ করতে করতে জীবনী শক্তি শেষ হয়ে যাচ্ছে। এই তাদের জন্যই আজকের ওষুধটা। ঠিক আছে, আগামীকাল আপনাদের জন্য একটা মূল্যবান ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।